মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই রাজ্যের স্কুলের লাইব্রেরিতে উনিশটি বই রাখতেই হবে নির্দেশিকায়।
বলুন। হ্যাঁ, এটা দেখুন, এটা গীতাঞ্জলি লোকে না পড়ে এখন কথা কথাঞ্জলি পড়বে। হীরক রাজার দেশে আমরা শুনেছিলাম এসব হতো, এখন হীরক রানীর রাজ্যে আমরা দেখতে পাচ্ছি এইসব হচ্ছে। যে পরের টাকায়, জনগণের টাকায় জনগণ বা অভিভাবকরা ঠিক করবেন না কে কি পড়বে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবেন। চিন্তা করুন, বাচ্চারা এখন এপাং ওপাং ঝপাং কবিতাটা শিখবে। এই কবিতায় শিক্ষিত হয়ে তারা নিজেদেরকে আহ মানে কি বলবো, পরবর্তীকালে তারা আবার ওই অযোগ্য শিক্ষকের ভিড়ে কি লাইন দেবেন, সেটাও প্রশ্ন রয়েছে।
যদি লাইব্রেরিতে বিবেকানন্দ আরো মনীষীদের বই রয়েছে, সেই সব বইয়ের সঙ্গে এখন স্থান পেতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
এটাই এটাই কষ্টের। দেখুন, মণীষীদের মাঝে এক চোর, এটাই আমাদের বাংলায় ভবিতব্য। বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে যদি এদেরকে ঝেঁটিয়ে বার না করে দেয়, তাহলে পরবর্তীকালে বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র কিছুই পড়তে হবে না, পড়তে হবে এপাং ওপাং ঝপাং, যেগুলো ওদের দেওয়ার কথা সেগুলো দিচ্ছে না, বরং জনগণের করের টাকা নয় ছয় করে তারা এইগুলো করিয়ে দিচ্ছে। লাইব্রেরিকে এক লাখ টাকা করে দিয়ে জোর জবরদস্তি বাধ্য করা হচ্ছে। মানুষ কি পড়বে, মানুষের পড়া, মানুষের চলা। এতদিন তো দেখলাম যে সুকান্ত বাবুকে আটকে কোথায় মানুষ যাবেন, কার সঙ্গে দেখা করবেন, সেটার উপরেও এরা বিধিনিষেধ জারি করেছিল। এখন মানুষ কি পড়বেন সেটার উপরে জারি করেছে এরা বিধিনিষেধ।
এটা তাহলে কি কার্যত শিশু মনে রাজনৈতিক একটা প্রভাব ঢুকিয়ে দেওয়া বা একটা ভোটের আগে ভোটের ইশতেহার প্রকাশের মতো নয়?
কিচ্ছু হবে না। শিশু মনরাও এখন জানে যে এই রাজ্যে হচ্ছে এগুলো চোরের সরকার, দুর্নীতির সরকার। শিশুরাও তারা জেনে গেছে, কারণ তাদের যখন স্কুলে যান তারা, সেই সময় তারা যখন দেখে যে শিক্ষক নেই, কেন নেই, যে যারা ভালো শিক্ষক তাদের তাদেরকে বলি দিয়েছেন চোর শিক্ষকদের বাঁচানোর জন্য এই সরকার। সম্ভবত বাড়িতে তাদের আলোচনা তো নিশ্চয়ই হয়, তাদের শিশু মনে এটাই তো প্রভাব পড়ছে। এটা ডেফিনেটলি কাম্য নয় বাচ্চাদের মনে, বাচ্চাদের তাদের স্বাভাবিক তাদের শৈশব হোক সেটা আমরা চাই, কিন্তু এই সরকার সেটা চায় না।
দিদি, একটা শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেমন অন্যান্য লেখা, গল্প, প্রবন্ধ বা কবিতার বই লাইব্রেরিতে থাকবে, সেরকম কি আগামী দিনে মুখ্যমন্ত্রীর লেখাতে আরজিকর, তারপর কালীগঞ্জে এই ভোটের বিজয় উল্লাসে শিশু মৃত্যু, এগুলো কি উল্লেখ থাকবে ওই বইয়ে?
কি করে জানবো বলুন? অতদিন পর্যন্ত এই সরকার থাকবে বলে আমার মনে হয় না। কিন্তু এই নারদা কাণ্ডে ফিরহাদ হাকিম, তার নাম ছিল, পার্থ চট্টোপাধ্যায়ের নাম ছিল সিঙ্গুর আন্দোলনে। সে পার্থ চট্টোপাধ্যায় এখন কি আন্দোলন করছে জেলের মধ্যে আপনারাও জানেন। আর ফিরহাদ হাকিম সাহেব তিনি মিনি পাকিস্তানের জনক। এদের নাম যখন এরা বইতে ঢুকিয়েছে, সুযোগ পেলে এইসব নামগুলো যেগুলো বললেন এরকম ঢোকাতে পারে বা এইসব ঘটনাগুলো, কিন্তু অত অবধি সময় পাবে না। ছাব্বিশেই এদের পাট্টারি গুটিয়ে বাপি বাড়ি যা করে দেবে রাজ্যের দল।